বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব, অর্থাৎ যারা আয়কর রিটার্নের সাথে, অর্থাৎ ম্যানুয়ালি যারা আয়কর রিটার্ন জমা দিয়েছেন বাট রিটার্নের সাথে যথোপযুক্ত কাগজ জমা দেন নাই, তো ওই কাগজপত্র জমা না দিলে ফাইল আয়কর মানে আয়কর ফাইল অডিটে পড়ে কিনা বা আয়কর রিটার্ন অডিটে পড়ে কিনা, অথবা আপনার ব্যাংক লোন আছে, লোনের মঞ্জুরিপত্র জমা দেন নাই, যদিও ব্যাংক স্টেটমেন্ট বা লোন সার্টিফিকেট বা লোন স্টেটমেন্ট জমা দিয়েছেন, তারপরও আপনার ফাইল অডিটে পড়তে পারে কি না। পাশাপাশি আপনাদের যাদের অ্যাগ্রিকালচারাল প্রপার্টি আছে বাট অ্যাগ্রিকালচারাল ইনকাম দেখাচ্ছেন না, নন অ্যাগ্রিকালচারাল প্রপার্টি আছে, তো নন অ্যাগ্রিকালচারাল ইনকাম থাকবে কি না বা হবে কি না, এ সংক্রান্ত বিষয়গুলো নিয়েও জাতীয় রাজস্ব বোর্ড বা সংশ্লিষ্ট কর সার্কেল কিন্তু করদাতাগুলোকে চিঠি পাঠাচ্ছে বা আপনার আয়কর রিটার্ন অডিটের জন্য নির্বাচিত হচ্ছে। আসলে কথা কি সত্যি কিনা বা সঠিক কিনা, আমরা বারবার বলে থাকি যে এই রিজনে একটা আয়কর ফাইল অডিটে পড়তে পারে। তো আমরা ফিজিক্যালি আসলে আমরা একটা চিঠি ধরে দেখিয়ে দেব যে আসলে কোন কোন কারণে একটা ফাইল অডিটে পড়তে পারে। সেখানে তিনটা গ্রাউন্ডস শেয়ার করা হয়েছে, তো ওই তিনটা গ্রাউন্ডস নিয়েই আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। এবং সমান্তই শুধু আরও জেনে থাকবেন, যারা টিন সার্টিফিকেট করছেন কয়েক বছর আগে বা নতুন করদাতা অথবা পুরাতন করদাতা রিটার্ন জমা দেন নাই বা কোনো বছরের রিটার্ন জমা দেন নাই, গ্যাপ আছে, তারা পুরাতন করদাতা, নতুন করদাতা যারা অনেক বছর আগে রিটার্ন মানে টিন সার্টিফিকেট করছেন এখন পর্যন্ত রিটার্ন জমা দেন নাই, তো তাদের জন্য একটা দুঃসংবাদ রয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান ইতিমধ্যে বলেছে যে খুব শীঘ্রই কিন্তু তাদেরকে নোটিশ পাঠানো হবে। তো যারা এখনও আয়কর রিটার্ন জমা দেন তারা খুব দ্রুতই আয়কর রিটার্ন জমা দিয়ে ফেলেন। আচ্ছা, এখন ম্যানুয়ালি আয়কর রিটার্ন জমা দেওয়ার ব্যবস্থা ব্যবস্থা আছে, অনলাইনেও আয়কর রিটার্ন জমা দেওয়ার ব্যবস্থা আছে। তো ম্যানুয়ালি যারা আয়কর রিটার্ন জমা দিয়েছেন, যারা পর্যাপ্ত ডকুমেন্টস বা যথোপযুক্ত বা রিকোয়ার্ড ডকুমেন্টস সাবমিট না করে রিটার্ন জমা দিয়েছেন, তাদের ফাইল তো অডিটে পড়তেছেই। কিন্তু তাহলে অনলাইনে কি হবে? তো অনলাইনে তো ডকুমেন্টস জমা দেওয়া থাকে না, অনলাইনে শুধুমাত্র একটা রিটার্ন কপি। তাহলে এই ক্ষেত্রে কী হবে? তখন কিন্তু বেঞ্চমার্কটা চেঞ্জ হয়ে যাবে। এখন যেমন কাগজপত্র বা ডকুমেন্টস না থাকার কারণে ফাইল অডিটে পড়তেছে, তখন হয়তো হয়ে যাবে কি নিট ওয়েলথের ভিত্তিতে ফাইল অডিটে পড়তে পারে, কার ইনকাম বেশি সেটার ভিত্তিতে হতে পারে, অথবা জিরো রিটার্ন কেন সবাই জিরো রিটার্ন জমা দিচ্ছে, সেই জিরো রিটার্নধারী কত তাকে নোটিশ করা হবে। এরকম অনেক কিন্তু বেঞ্চমার্ক কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড কিন্তু সিলেক্ট করে ফেলবে। কারণ শুধুমাত্র নিট ওয়েলথ, শুধুমাত্র নিট ইনকাম বা শুধুমাত্র ট্যাক্স পেমেন্ট এরকম নয়, কিন্তু প্রত্যেক আলাদা আলাদা গ্রাউন্ডস থাকবে, সেই গ্রাউন্ডসের উপর ভিত্তি করে আপনার আয়কর ফাইলটা অডিটে পড়বে। যাই হোক, সমান্ত শুধু আমরা একটা আয়কর ফাইল অডিটে পড়েছে কী কী গ্রাউন্ডসে, সেই গ্রাউন্ডসগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তাহলে চলুন।
সম্মানিত সুধী, দেখতে পাচ্ছেন এখানে আমরা শেয়ার করেছি সার্বজনীন স্বনির্ধারণী নিয়মে, অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ করবর্ষে সার্বজনীন স্বনির্ধারণী নিয়মে আয়কর রিটার্ন জমা দেওয়ার ব্যবস্থা ছিল। তো সেইখানে একটা ফাইল অডিটে পড়েছে। সেই অডিটে পড়ার তিনটা গ্রাউন্ড সেখানে বলা হয়েছে করবর্ষে দুই হাজার বাইশ তেইশ। বলা রয়েছে যে আপনার দাখিলকৃত দুই হাজার বাইশ তেইশ করবর্ষে আয়কর রিটার্নে প্রদর্শিত তিনটি অকৃষি সম্পত্তিতে কোনো বিনিয়োগ বা উক্ত সম্পত্তি হতে কোনো আয় প্রাপ্ত হন কিনা, অর্থাৎ নন এগ্রিকালচারাল প্রপার্টি আপনি দেখিয়েছেন, তো সেখান থেকে কেন ইনকাম হচ্ছে না তা যাচাই করা প্রয়োজন বা যাচাই বাছাই করা প্রয়োজন। তো এখন এই যে নন এগ্রিকালচারাল প্রপার্টি, আবার অনেকে এগ্রিকালচারাল প্রপার্টি দেখাচ্ছেন বাট ইনকাম ফ্রম এগ্রিকালচার নাই, নন এগ্রিকালচারাল প্রপার্টি থাকলে সেখান থেকে ভাড়া ইনকাম হতে পারে বা অন্য কোনো ওয়েতে ইনকাম হতে পারে, সেটাও তাদের যাচাই করা প্রয়োজন। এই মর্মে আপনাকে নোটিশ দিয়েছে। দুই হলো আপনার দাখিলকৃত ব্যাংক হিসাব বিবরণী অসম্পূর্ণ, অর্থাৎ আপনি ব্যাংক হিসাব, আপনি চাকরি চাকরি করেন বাট আপনার স্যালারি স্টেটমেন্টটা মানে স্যালারি স্টেটমেন্ট দিলেও যে ব্যাংক অ্যাকাউন্টে স্যালারিটা ঢোকে, অর্থাৎ সেভিংস অ্যাকাউন্ট বা স্যালারি অ্যাকাউন্ট, সেই ব্যাংক স্টেটমেন্টে আপনি জমা দেন না। তাই বলছে দাখিলকৃত ব্যাংক হিসাব ব্যতীত অন্য ব্যাংক হিসাবের বিবরণী সংগ্রহ করে তা যাচাই করা আবশ্যক। আচ্ছা, তার মানে আপনি যে জমাগুলো দিয়েছেন, অর্থাৎ উনি সমস্ত ব্যাংক স্টেটমেন্ট জমা দিয়েছেন বাট ওনার স্যালারি যে ব্যাংক অ্যাকাউন্টে হয় সে ব্যাংক স্টেটমেন্ট জমা দেন নাই, অথবা ওনার তার যে ইনকাম ফ্রম বিজনেস আছে, বিজনেসে একের অধিক ব্যাংক অ্যাকাউন্ট আছে বাট ওই মেন যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা জমা দেন নাই। তার মূল কথা হলো আপনি ব্যাংকিং ব্যাংক স্টেটমেন্ট যথোপযুক্তভাবে, অর্থাৎ যে যে ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার কথা ছিল সেগুলো জমা দেন নাই। এরপরে হলো আপনার ঋণের মঞ্জুরিপত্র দাখিল করেনি, তাই মঞ্জুরিপত্র সংগ্রহ করে ঋণের ধরন বিশ্লেষণ করা আবশ্যক। অর্থাৎ আপনার যে ঋণই থাকুক না কেন, সেটা সিসি সিসি হাইফো হোক বা যারা সরকারি কর্মকর্তা বা কর্মচারী যারা হাউস বিল্ডিং লোন নিয়েছেন, কম্পিউটার লোন নিয়েছেন, পার্সোনাল লোন নিয়েছেন, বাইক লোন নিয়েছেন, এরকম যারা লোন নিয়েছেন সেই লোনের কিন্তু প্রথম বছর যে বছরে লোন নেবেন সে বছরে কিন্তু মঞ্জুরিপত্রটা আপনাকে দিতে হবে। মঞ্জুরিপত্র না দিলে যে কোনো সময় ফাইলটা অডিটে পড়ে যাবে। এই কথাগুলো, এই যে তিনটা গ্রাউন্ডস এর ভিত্তিতে ফাইল অডিটে পড়েছে, তার মানে বাইশ তেইশ করবর্ষের রিটার্ন এখনও অডিটে পড়তেছে কন্টিনিউয়াসভাবে। তাহলে যারা চব্বিশ পঁচিশে রিটার্ন জমা দিয়েছেন বা তেইশ চব্বিশে রিটার্ন জমা দিয়েছেন অনলাইনে, তাদের তো কোনো ডকুমেন্টসই তো আয়কর অফিসে নেই, তারা তাহলে কোন বেঞ্চমার্কের ভিত্তিতে ফাইল অডিটে ফেলবে? তখন আলাদা আলাদা গ্রাউন্ডস ডিটারমাইন করা হবে যে জিরো রিটার্ন কতগুলো আছে সেই জিরো রিটার্নগুলো ফাইল অডিটে ফেলতে ফেলতে পারবে। কারণ কি যে ম্যাক্সিমাম জনই না জানার কারণে হোক, অথবা ইচ্ছাকৃত হোক, অথবা ট্যাক্স ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে হোক, অথবা সম্পদ মানে সরকারকে দেখাবে না এই উদ্দেশ্য হতে পারে, অথবা ইনকাম দেখাবে না যথোপযুক্ত তার যে অ্যাকচুয়াল ইনকাম সেই ইনকাম প্রদর্শন করবেন, এরকম অনেকগুলো গ্রাউন্ডস হবে যে সর্বোচ্চ বেশি ট্যাক্স পরিশোধ করছে এরকম একটা ফাইল অডিটে ফেলতে পারে, সর্বোচ্চ বেশি বেশি wealth but net income income কম, অথবা ওয়েলথ বেশি ট্যাক্স পরিশোধ করে নাই, অথবা ওয়েলথের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে যে ইনকাম দেখানো দরকার সেগুলো দেখায়নি, এরকম কিন্তু আলাদা আলাদা গ্রাউন্ডস জাতীয় রাজস্ব বোর্ড বা ইনকাম ট্যাক্স অফিস বা আয়কর সার্কেল কিন্তু ফিক্সড করে ফেলবে। সেই ফিক্সডের ভিত্তিতেই কিন্তু আয়কর ফাইলগুলো অডিটে পড়বে। সেক্ষেত্রে কিন্তু আর এই ডকুমেন্টস জমা দেন নাই এটা কিন্তু স্ট্যান্ডার্ড হবে না। যা যাই হোক না কেন, এটা আমরা ফর্মালিটিসে একটা শেয়ার করলাম যে প্রত্যেকটা জিনিসের সাথে একটা লিঙ্ক থাকে। এগ্রিকালচারাল প্রপার্টি থাকলে এগ্রিকালচারাল ইনকাম থাকবে, নন এগ্রিকালচারাল প্রপার্টি যদি থাকে অনেক বেশি, দুই এক কাঠা, দুই তিন চার পাঁচ কাঠা, এটা কোনো সমস্যা নাই। একের অধিক থাকলে সেই সম্পত্তিটা তো এখন এরিয়া ভিত্তিতেও চিন্তা করা হবে যে জায়গাটা কোন এরিয়াতে অবস্থান করতেছে, সেটা ভাড়া দিয়েও ইনকাম হয় কিনা। যেমন ঢাকা শহরে আপনার দুই তিন কাঠা চার কাঠা পাঁচ কাঠা যে নন এগ্রিকালচারাল প্রপার্টি আছে সেগুলো কিন্তু ঢাকা শহরে ভাড়া চলে। তো এটাও কিন্তু চাইলে জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ সংশ্লিষ্ট কর সার্কেল জানতে চাইতে পারে যে আপনার নন এগ্রিকালচারাল প্রপার্টি দেখিয়েছেন কিন্তু আপনার ওখান থেকে কেন income from rent in rental income হয় নাই কেন, বা ইনকাম ফ্রম আদার সোর্সের কোনো ইনকাম আছে কিনা, সেই বিষয়গুলোও কিন্তু জানতে চাইতে পারে। যাই হোক, সামঞ্জস্যপূর্ণ যে বিষয়গুলো থাকবে সেটা অবশ্যই মাথায় রেখে ইনকাম ট্যাক্স রিটার্ন পূরণ করবেন। যে বা যারা আয়কর রিটার্ন পূরণ করবেন তারা অবশ্যই একটার সাথে আরেকটা কিন্তু লিঙ্ক, এটা কিন্তু আপনাকে মাথায় রেখেই আপনাকে রিটার্ন পূরণ করতে হবে। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন যে আসলে কোন কোন গ্রাউন্ডস একটা ফাইল আয়কর ফাইল অডিটে পড়ে, এরকম অনেক ভিডিও আমরা দেখিয়েছি। বাট এটা আমরা অ্যাকচুয়ালি একটা নোটিশ কপি বা ফাইল যে অডিটে পড়েছে সেই ফাইলটা নিয়েই আমরা কথা বললাম। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। এরকম আপডেটেড বিষয় নিয়ে জানতে আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা বেল আইকনটা অন করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি অন করে নেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাক, সম্বন্ধে শুধু আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।